বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়
ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, আমরা যারা উপস্থিত রয়েছেন ইতিমধ্যে
সাবেক মেধাবী মুখ জামালপুর শেরপুরানী যুব নেতা খায়রুল ইসলাম মিলনকে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে।
উপস্থিত হয়েছেন, তখন জামালপুরের তৎকালীন মেয়র সানোয়ার হোসেন সানুর নেতৃত্বে মধ্যযুগীয় কায়দায় মিছিলের উপর বোম ফালানো হয়েছে, গুলি করা হয়েছে। কোথায় এত হেডম? আজকে কোথায় আপনারা? আপনাদের নেত্রী ভারতে পালিয়ে গেছে। শেখ হাসিনা তো ভারতকে অনেক কিছু দিয়েছে, বিনিময়ে শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে। কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মীরা কোথায়? নিশ্চয় আত্মগোপনে রয়েছেন, নিস্তার পাবেন না। জামালপুর প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, জামালপুরের জেলা প্রশাসক একজন দক্ষ মহিলা আমরা পেয়েছি, ওনাকে মেধা সম্পন্ন মনে হয়। আমি যতবার তার সাথে সাক্ষাৎ করেছি, জেলা প্রশাসক মহোদয় অত্যন্ত মেধার সাথে তার আচরণ পেয়েছি, কথা পেয়েছি। যিনি পুলিশ সুপার হিসাবে দায়িত্ব রয়েছেন, তার সাথে সৌজন্যমূলক কথা হয়েছে, উনিও ভালো ব্যবহার করেছেন। তাদের কাছে প্রশ্ন হলো, কেন জামালপুরের রাঘব বোয়ালরা এখনো গ্রেপ্তার হচ্ছে না? মির্জা আজম থেকে শুরু করে ফারুক চৌধুরী থেকে শুরু করে তাদেরকে কেন আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে না?
স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের প্রেতাত্মারা বর্তমানে প্রশাসনে অধিষ্ঠ আছেন। জামালপুর জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দরা খুল্লামভাবে ঘুরে ফিরে বেড়াচ্ছে, প্রশাসন কিছুই করে না। সংগ্রামী সাথীরা, বিএনপির আরেকটা দল সেই আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে পৃষ্ঠপোষকতা করছেন, যার বিনিময়ে আমরা দেখতে পাচ্ছি বিএনপি নেতৃবৃন্দরা, আশা করি আপনারা বর্তমানেও ঠিক একই ধরনের ব্যবহার স্বৈরাচার শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে করবেন। আপনারা প্রশাসনে বসে থেকে নৌকা মার্কা বিএনপির সঙ্গে আলোচনা করে কাজ করবেন, আর তৃণমূল বিএনপি বসে থাকবে, সেটা কখনোই হতে পারে না। আমরা কেন্দ্রীয় কর্মসূচি জামালপুরের তৃণমূলবাসী তৃণমূলের নেতারা যেভাবে পালন করছি আগামী দিনেও করব, কিন্তু মেয়াদ উত্তীর্ণ বিএনপি যেভাবে থানা কমিটিগুলা করছে তাতে আমাদের বৃহৎ একটি অংশ তৃণমূল বিএনপি নেতৃবৃন্দকে বাইরে রেখে তারা সম্মেলন করছে, এটা অত্যন্ত গ্রহীত কাজ। তাই আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে দাবি রাখব, আগামী দিনে মেয়াদ উত্তীর্ণ কমিটি বাতিল করে তৃণমূল নেতাদের নিয়ে তৃণমূল নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আহ্বায়ক কমিটি গঠন করবেন, যে আহ্বায়ক কমিটির মাধ্যমে আমাদের তৃণমূল নেতৃবৃন্দদের জায়গা হবে।
জামালপুরবাসী এই সমাবেশে প্রথমে ধন্যবাদ জানাই যে সকল মা বোনেরা আজকের এই সমাবেশে উপস্থিত হয়ে আমাদের এই সমাবেশকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করেছেন, সকলেই জুড়ে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুরা, আজকের এই জ্বলে ওঠার জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে এখন বক্তব্য নিয়ে আসছেন জামালপুর উর্বর মাটির গর্বিত সন্তান, এই মাটি ও মানুষের জনপদের নেতা, এই মাটিতে হাঁটি হাঁটি পা পা করে যিনি বড় হয়েছেন, এই মাটিতে এই রাজনীতিতে জেলা বিএনপিকে আজকে এই জায়গায় নিয়ে এসেছেন। জেলা।
বিএনপির গণতন্ত্র চায়, গণতন্ত্র চাওয়ার যে জিনিস তৃণমূল বিএনপির নেতা কর্মীদের চাওয়া একই কথা। তাই আমি বলতে চাই, আগামী দিনে জেলা বিএনপি কমিটি ভেঙে সম্মেলনের মাধ্যমে মানুষের ভোটের মাধ্যমে একটি কমিটি উপহার হবে, যে কমিটি জামালপুর জেলার মানুষের দুঃখ কষ্ট থেকে শুরু করে সব কিছু দেখবে এবং তৃণমূল বিএনপির নেতা কর্মীদের জায়গা করে দিবে। আমি এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সারা।